ওরে দা বাবু গো খাচ্ছে হলো কি গো, অনেকদিন বিরিয়ানি খাই না না আছিস।
ও, গানের লিরিক্সটা তো দারুণ হয়েছে।
আচ্ছা
আর একটা কর, আর এইদিকে তাকিয়ে তাকিয়ে কর।
কালো জলে
না, কি করছো?
কাকা গাছ।
সাইকেল চালাচ্ছ কেন? তুমি কি রেগে আছো? এমন করে তাকাচ্ছ কেন? ও বাবা, কি রেগে গেছে, কেমন করে তাকাচ্ছে দেখো।
ওই ওই হট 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 হট।
ও আরুষি একটা পচা মেয়ে, জানো তো? তোমরা কেউ আরুষির সঙ্গে কথা বলবে না। আরুষি একটা পচা মেয়ে, কেমন করে তাকাই দেখো। তুই সাইকেলে ফুল প্যাডটা করতে পারিস? কর দেখি।
এমন হয়ে ভুল এমন হয়ে গেছে,
হ্যাঁ, ওরকম তো হয়েই যায়।
লাগলো।
ওই সাইকেল চালাতে গিয়ে একটু লাগে, আবার ঠিক হয়ে যায়।
একটা জিনিস দেখবো তোমার।
হ্যাঁ, একটা জিনিস দেখবো তো, দেখা। বাবা, না ধরে সাইকেল চালাতে পারিস? কর দেখি। হ্যাঁ। ও বাবা, ও বাবা, এই দেখো ফ্রেন্ডস, Arushi না ধরে সাইকেল চালাচ্ছে।
we তোমরা জানোই না তো,
না, আমরা তো কেউ কখনো সাইকেল চালাইনি, আমরা কি করে জানবো? কেউ তো কখনো আমরা সাইকেল চালাইনি, তুমি তো।
তোমরা চালাবা হাতটা এই পেছনে দেবা, তারপরে সাইকেল চালাবে।
হ্যাঁ, তারপরে আমরা সোজা পটলডাঙ্গার টিকিট কাটতে চলে যাব।
কেন?
পেছনে হাত দিয়ে যদি রাস্তায় সাইকেল চালাই তাহলে তো আমাদের পটলডাঙ্গার টিকিট কাটতে যেতে হবে। হ্যাঁ,
কেন?
অন্য সব গাড়ি এসে আমাদের দুম করে মেরে দেবে, অ্যাক্সিডেন্ট হয়ে যাবে, তখন কি হবে?
ও
ও, তুই নাকের থেকে এমন এমন করে কি চেটে চেটে খেলি রে?
নাকের ফোঁটা।
এ মা, ছি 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 ছি, দেখো ওকে ওর পাপা কিছুই খাওয়ায় না, ও চেটে চেটে নাক থেকে সর্দি পড়ছে, খাচ্ছে, ছি ছি ছি।
We cycle চালাবো
এই সাইকেলটা একটু দিবি? আমি একটুখানি যাবো বাজারে। দে তো একটু সাইকেলটা, আমি বাজারে যাব।
না।
কেন? এই শোন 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 শোন, তোর সাথে একটা কথা আছে, শোন। শুনলাম তুই নাকি একটা গান শিখেছিস, একটা গান শোনা তো।
একটা বাড়ির কাজ করি বজাবার যাতে যান, দুটো ছেলে মেয়ের বাড়িতে ফ্যামিলি বা যান।
হ্যাঁ,
ওরে দা বাবু গো খাচ্ছে হলো কি গো, অনেকদিন বিরিয়ানি খাই না না আছিস।
ও গানের লিরিক্সটা তো দারুণ হয়েছে।
আচ্ছা
আর একটা কর।
আর এই দিকে তাকিয়ে তাকিয়ে কর।
কালো জলে কালো জলে কুশলা টালে ডুবলো সোনার পাল, আই চালানা পাই চালানা পাই যে তোর পান।
তারপরে
তারপরে
আর একটা গান কর।
আকাশে লোগো তারা তাদের মতো আলো দেয় না।
এবার এবিসিডি বল তো, এবিসিডি বল।
এ না।
এই এই শোন শোন শোন, এত সব গান মনে আছে, এবার এবিসিডি ওয়ান টু সব বলে তারপরে যা। এই শুনে যা, শুনে যা, শুনে যা, শুনে যা।